আজকে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চাকরি থেকে resign করার চার দিন পর একটু একটু করে নর্মাল হচ্ছে। প্রায় গত দেড় বছর গদ বাঁধা একটা রুটিন ছিল। সকাল পাঁচটায় ঘুম থেকে ওঠো, তারপর ছটা চল্লিশের হাবড়া লোকাল ধরে অফিসে যাও। এখনও ঘুমটা আগের মতোই ভাঙে, শুধু ট্রেন ধরার চিন্তাটা আর নেই। আমি দীপ্তক, একজন সাধারণ ছেলে যে আস্তে আস্তে জীবনটাকে গোছাচ্ছিল, একটা ভালো জায়গায় চাকরি করছিল, ভাবছিল সব কিছু শর্ট। কিন্তু একটা কথা আছে না, ভালো সময় আর খারাপ সময় কোনোটাই দীর্ঘস্থায়ী হয় না। সে জিনিসটাই আমার সাথে হয়েছে। যেখানে আমি কাজ করতাম সেখানে কস্ট কাটিং বা অন্য কোনো কারণবশত আমি সহ আরও নজনকে resign করতে বলা হয়। আর এটা করা ছাড়া আমাদের কাছে অন্য কোনো অপশান দেওয়া হয়নি।
যে চাকরি resign বলো বা চাকরি চলে যাওয়ার পর ভেতর থেকে একটা খারাপ লাগছে, সবারই লাগে। মানুষ তো আলটিমেটলি কাজে কখনো ফাঁকি দিইনি, নিজের হান্ড্রেড পার্সেন্টটা দেওয়ার চেষ্টা করি, জানি না কত পার্সেন্ট দিয়েছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি, সব কিছু ঠিক করেছি, কিন্তু আলটিমেটলি ঠিকটা আমার সাথে হয়নি। আমার সাথে বলবো না, আমি যে দশজনকে পেয়েছে তার কারোর সাথে হয়নি, কিন্তু ঠিক আছে, হবে, লাইফ তো আলটিমেটলি ওঠা পড়া এই সেই হবে। কিন্তু একটা টাইমে ভাবছিলাম আমি হয়তো কোনো ভুল করেছি যার জন্য আমার সঙ্গে এরকম হলো, নিজেকে খুব দোষ দিচ্ছিলাম, কিন্তু এটা ভাবছিলাম লোকে কি ভাববে যে চাকরি নেই এখন আর কি করবে ছেলেটা, অনেক কিছু মাথায় আসছিল। কিন্তু তারপরে বললাম ঠিক আছে, চাকরিই তো নেই, আর তো কিছু না, বেঁচে তো আছি, আর এমন তো না কোনো দোষ করিনি, দোষ তো কিছু করিনি। অনেকে আছে দোষ করে এখন ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছে, সব কিছু কোনো ব্যাপারই না, কিন্তু সেটা তো করিনি, নিজের কাছে নিজে ঠিক আছি। আর এই সিচুয়েশন আমার বাবা মা, আমার কাছের যে মানুষ আছে, সে আমাকে অনেক আহ, মানে কি বলবো, সাহস জুগিয়েছে, সবকিছু করছে। আহ, আবার ইন্টারভিউ দিতে গেছিলাম এক জায়গায়, আবার চলছে, হবে, হয়ে যাবে। লাইফ তো থেমে তো থাকবে না, কারণ মানে কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকবে না। দিনের শুরু হলো চা দিয়ে, তো বাবা বানালো চা, চাটা বাবাই বানায়। আর আমার সাথে মানে অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে। আমার মা স্ট্রোক হয়েছে একবার, সে স্ট্রোকটা মে মাসে হয়েছিল, তেরো চোদ্দ তারিখের দিকে। সেই সময় আমার বন্ধুরা অনেক ছিল, সেই সময়ও আমি মানে এত কিছু সামলে, মাকে সামলেও আমি অফিসটা করেছিলাম। কিন্তু এখন যখন আমার মা একটু সুস্থ হয়ে আসলো, তখন আমার চিন্তা ছিল মাকে নিয়ে যে আমি অফিস করছি, বাড়ি আসছি, বাড়ি এসে বাড়ির কাজ করছি, আবার অফিস যাচ্ছি। তখন ঠিক আছে, তখন কোনোভাবে সামলে গেছে। কিন্তু এখন আমার যেহেতু আমার একটু ঝাড়া হাত পা ছিল, এখন আমি অফিসে ঠিক মতো করতে পারতাম, সেই সময় আমার অফিসের কাজটা ছাড়তে হলো। আর অফিসের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞ, কারণ আমার মার অপারেশনের যে ব্যাপারটা ছিল সেটা আমার অফিসের মানে আগের অফিসের মেডিক্লেম থেকেই হয়েছে। তো সেই ব্যাপারে আমি কোনোদিন আমার কৃতজ্ঞতা মানে শেষ করতে পারবো না, বলে বোঝাতে পারবো না। তো তারা মানে সেই জায়গাটা ছিল বলে আমি মাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি। মা খুবই খারাপ অবস্থা ছিল, এখন মা ভালো আছে। আর এই তো চলছে, এরকম চলছে আর এরকম চলতে থাকবে, দেখা যাক এরপরে কি হয়। তো এখন আপাতত চাটা খাচ্ছি, এগুলো দেখা যাক কি হয় সারাদিন। এখন বাজে হচ্ছে সকাল কটা, সাড়ে দশটা। সকালে মোটামুটি চা ওসব খাবার হয়ে গেছে। এবার মা আমার এখানে খাচ্ছে, আর মা আমাকে পাউরুটি টোস্ট করে দিয়েছে, ডিম টোস্ট। এইটা এটা আমার ডেস্কটপ সিপিইউ। এই হচ্ছে, এটা দিয়ে আমি মানে প্রায় যখন আমি ওয়েডিং এর কাজ করতাম তখন এই কম্পিউটারটা দিয়ে আমি কাজ করেছি। আর এরপরে যখন আমি নিউজে প্রথম কাজ শুরু করি এই সময় থেকে, তখন আমি এই সময়টা প্রায় দু বছর আমি এই এই কম্পিউটার দিয়েই দুটো বছর ওয়ার্ক ফ্রম হোমে কাজ করেছি। তারপরে তো আমি অন্য জায়গায় চলে যাই। তো এই কম্পিউটার অনেক স্বাদ আমায় দিয়েছে, কিন্তু আমি নতুন যে কোম্পানিতে ঢুকেছি সেই ঢোকার পর থেকে এই কম্পিউটারে আমি আর হাত দিইনি, মানে আমার খোলাই হয়নি কম্পিউটারটা। তো আবার সেই কম্পিউটারটা খুললাম, যেটা এটা এখানে আমার প্রিয় মানুষের ছবি, যে যে আমাকে এটা গিফট করেছিল। যেটা বলেছে আমার মার স্ট্রোক হয়েছিল মে মাসে। তো তারপর থেকে বিগত অনেক বছর মানে অনেক মাস, বছর বলছি, অনেক দিন বা অনেক মাসই মাকে অনেক কিছু করতে দিই, কিন্তু এখন মা একটু আস্তে আস্তে সুস্থ হয়েছে। তো মা আস্তে আস্তে রান্না বান্নাগুলো করছে। তো মাও এখন টুকটাক করে। মানে লাস্ট তিন চার দিন আমি আর কিছু করিনি, মনটা একটু খারাপ ছিল সেই জন্য। তো এখন আবার আমাকে রান্না শুরু করতে হবে, কারণ মার ওপরে এতটা চাপ দিয়ে দেওয়া ঠিক না।
আর মা, আমি, বাবা তিনজনে মিলে চলছে টুকটুক টুকটুক করে সংসার। আর এটাই আমি তোমাদের দেখাচ্ছি যে আমি সারাদিন এখন কী করছি, কারণ আমার হাতে অনেক অগাধ টাইম, আর তোমাদের হাতে যদি অগাধ টাইম থাকে তাহলে দেখো আমার ভিডিওটা, ঠিক আছে? চলো আমি এখন একটু খেয়ে নিই। এই হচ্ছে ডিম টোস্ট, আর এটা আমি খেয়ে তারপরে কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ডাল, আলু ভাজা আর ডিমের ঝোল। ডিমের ঝোলটা আমি করবো, ডাল মা করে গেছে, ভাত হচ্ছে, আলু ভাজা বাবা কাটছে, আর ডিমের ঝোলটা আমি করবো, সেটা এখন নিয়ে আসি। আগে আমি রান্না করতাম একটা সময়, রান্না করে ছবি তোলার একটা হেভি ন্যাক ছিল, সেই জিনিসটা এখন আর নেই। যখন থেকে বুঝে গেছি ওইটা করতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়, তখন থেকে ওই জিনিসটা আর নেই। এখন ওই পেট চালাও রান্নাটা হয়ে যায়, সুস্বাদু রান্নাটা খুব কম করা হয়। সুস্বাদু রান্না আমার জন্য আসে আরেক জায়গা থেকে, তো সেই জন্য আমি আর সুস্বাদু রান্নাটা করি না। তো আমি ডিমের ঝোলটা করে নিই। তো ডিমের ঝোল বানানো কমপ্লিট। এই হচ্ছে ডিমের ঝোল। দেখে তো আর কি স্বাদ হবে সেটা বোঝা যাবে না, আবার খাওয়ার পরে বোঝা যাবে কি স্বাদ, কিন্তু ওই খাওয়া যায় মোটামুটি। মানে আমি রান্না বান্না করলে খাওয়াটা পেটটা ভরবে, স্বাদ তো ঠিক আছে সে পরের ব্যাপার, পেট ভরবে আর ফেলে দিতে হবে না। তোমার ডিমের ঝোল হচ্ছে। আর ডিমের ঝোল খুব ভালো করতো আমার মামি, আমার এখন আর নেই উনি, কিন্তু আমি যত জায়গায় ডিমের ঝোল খেয়েছি সবচেয়ে ভালো ডিমের ঝোল যদি কারোর খেতে গেছি সেটা হচ্ছে আমার মামি। আর কোথাও আমি অত ভালো ডিমের ঝোল খাইনি। তো ডিমের ঝোল হচ্ছে, ডিমের ঝোল হতে দিই, হোক, আমি স্নানে যাই, স্নান করে এসে ঠাকুর ফাকুর দেবো, যেটা বললাম জগন্নাথ দেবকে দেখাবো, সেটা দেখাবো। তো আমি স্নানটা করে আসছি। স্নান কমপ্লিট, রান্না বান্না করছিলাম তখন বললাম, এখন স্নানটা কমপ্লিট। স্নান কমপ্লিট হওয়ার পরে পুজো ঠাকুরও দেখানো হয়ে গেছে। আর যেটা বলছিলাম যে আমি নতুন জগন্নাথ দেবকে বসিয়েছি, জগন্নাথ বলরাম সুভদ্রা, তো সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর টাকুর রাখা। আর এই হচ্ছে জগন্নাথ দেব, বলরাম, বলরাম আর সুভদ্রা। আর কয়েকদিন আগে গণেশ চতুর্থী হয়েছিল। এই হচ্ছে গিয়ে আমার ছোট্ট একটা গণেশ, যেটা আমি সিদ্ধিবিনায়ক গেছিলাম যখন মুম্বাইতে মুম্বাইতে গেছিলাম তখন সেখান থেকে নিয়ে এসেছিলাম। সেটা মানে তাও নাই নাই করে দু হাজার ষোলো সতেরোর কথা বলছি আমি। তখন থেকে এই সিদ্ধিবিনায়ক এই যে গণেশ ছোট্ট একটা মূর্তি, দেখাও যায় না হয়তো। মা আমায় খালি বলে যে এত ছোট গণেশ মালাও পরানো যায় না, কিন্তু আমার এই গণেশটাকে এতটাই মানে কি বলবো কিউট লাগে। তাই আমি বলেছি থাকবে তো থাকবে এই গণেশ, যত গণেশের মূর্তি আসুক কেন এই গণেশ মূর্তি যেন থাকে। আর এখানে বাকি সব দেবতারা আছে, এখানে মা বিষ্ণুদেব, বিবেকানন্দ, সারদা মা। আর এই হচ্ছে আমার নতুন সংযোজন। আমার আর কি মা যখন অসুস্থ ছিলেন তখন আমি ঠিক করেছিলাম যে মা সুস্থ হলে আমি এদের ঘরে বসাবো। যেহেতু আমি মা যখন অসুস্থ ছিলাম পিসির বাড়িতে ছিলাম, আর পিসির বাড়িতে এর থেকেও বড় জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, তো ওরকম দেখার পরে অত বড় তো পারিনি, কিন্তু আমি আমার সাধ্য মতো এনেছি, তো তাদের এখানে রেখেছি। তো জয় জগন্নাথ, জগন্নাথ দেব সবাইকে ভালো রেখো।